হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বেশ কিছুদিন আগে আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম। সেখানে যাওয়ার পরে দুপুরবেলা কী লাঞ্চ করেছিলাম সেটাই তোমাদের আজকে দেখাবো। দুপুরে খাবার জন্য আমি অর্ডার করেছিলাম ভাত, শুক্তো, ডিম ভাজা, ডাল আর রুই মাছের ঝোল। সঙ্গে দিয়েছিল লেবু, পাঁপড় আর চাটনি। খাবারগুলো কেমন খেতে হয়েছে সেগুলো খেয়ে তোমাদেরকে জানাচ্ছি। ও তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, সঙ্গে আলু পটলের একটা সবজিও ছিল, সেটাও দেখতে পাচ্ছ। সব খাবারগুলো একে একে ট্রাই করলাম, দেখলাম খাবারগুলোর কোয়ালিটি ঠিকঠাকই ছিল, একেবারে খারাপ নয়। এবার মাছটা ট্রাই করে দেখব মাছটা কেমন ছিল। মাছটাও খেতে দারুণ ছিল। দুপুরবেলা খাওয়ার পরে শেষ পাতে একটু চাটনি না হলে জমে, তাই জন্য শেষ পাতে চাটনিটাও ট্রাই করলাম, সঙ্গে পাঁপড় ছিল। চাটনিটা খেতেও বেশ ভালো হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।